দিন দাদা।
তোমার সময় আবার কে? রে সুশীল,
জি ভাই।
রে
দাদা, দাদা আমি তো একটা ভুল করে ফেলেছি দাদা।
কি ভুল করেছিস?
দাদা আপনাকে না জানিয়ে আমি একটি বিয়ে করে ফেলেছি দাদা।
কি বলছিস? তুই আমাকে না জানিয়ে বিয়ে করেছিস?
হ্যাঁ।
হ্যাঁ, তুই আমাকে একবার বলার কথাটা চিন্তা করলি না?
না দাদা, আমি সময় পাইনি দাদা, একসাথে জব করতাম তো, তাই হুট করে কাজটা হয়ে গেছে দাদা।
সুশীল, আমি হলাম তোর বড় দাদা, তুই আমাকে না জানিয়ে তুই ওকে নিয়ে আসছিস?
দাদা আমাদেরকে মাফ করে আমাদেরকে আশীর্বাদ দাও দাদা, আশীর্বাদ দাও দাদার, আশীর্বাদ দাও, প্রণাম করো।
দাদা আমাদেরকে ক্ষমা করে দেন, আমাদের আশীর্বাদ করেন দাদা।
তোমরা এখন ভিতরে যাও।
চলো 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 দাদা চলো।
কি কাজটা করেছে আমার ভাই, আমাকে রেখে ও বিয়ে করে ফেললো। এ কি করলে জগদীশ্বর? বিয়ে করার কথা তো আমার, তুমি আমাকে বিয়ে না করিয়ে আমার ছোট ভাইকে করিয়েছ। হ্যাঁ, তুমিই জানো রাধা মাধব, তুমিই জানো। জয় গুরু।
বসো চন্দ্রা। দেখেছো আমার দাদাকে
দেখলাম তো।
কত সুন্দর করে মেনে নিয়েছে তোমার আমার রিলেশনটা।
হ্যাঁ গো, তোমার দাদা আসলেই একজন খুব ভালো মনের মানুষ গো।
হ্যাঁ হ্যাঁ বলো।
আর শুনছো গো, তোমার সাথে একটা কথা জিজ্ঞেস করব।
হ্যাঁ গো করো।
এই যে তোমার দাদা, উনি তো খুব ভালো একজন মানুষ, তাহলে এত বয়স যে হয়ে গেল, সে এখনো বিয়ে করছে না কেন?
ও আচ্ছা, আমি ছোটবেলায় আমার মা বাবা মারা গেছে, ওই দাদাই আমাকে মানুষ করেছে। আমাকে দাদা খুব ভালোবাসে, আমার জন্য চিন্তা করে আমার দাদা বিয়ে করে নাই। আমার নাকি কোনো কষ্ট হয় সেই জন্য দাদা বিয়ে করে না। আমাকে দাদা খুব ভালোবাসে।
ছোটবেলায় মা বাবা মারা যাওয়ার পরে আমাকে খুব আদর করে মানুষ করেছে। আর তোমার কাছে একটা কথা চন্দ্রা, তুমি আমার দাদাকে কখনো কষ্ট দিবে না।
ঠিক আছে, আমি কখনোই তোমার দাদাকে কোনো কষ্ট দিব না।
আমি জানি, আমি জানি চন্দ্রা, তুমি কষ্ট দিবা না, তুমি অনেক ভালো মানুষ, তাই তো তোমাকে আমি শাদি করেছি।
হ্যাঁ, এটুকু বিশ্বাস তুমি আমার উপর রাখতেই পারো।
হুম, ঠিক আছে, তোমাকে একটু আদর করি চন্দ্রা।
রাধা মাধব, রাধা মাধব,
দাদা চা নিয়ে আসছি।
চা নিয়ে আসছো?
জি দাদা, আর কিছু লাগবে আপনার?
দাঁড়াও, চায়ে তো তুমি চিনি কম দিয়েছো, আর একটু চিনি দিলে ভালো হবে। একটু চিনি নিয়ে আসো।
ঠিক আছে দাদা। আচ্ছা দাদা, নিয়ে আসছি।
রাধা মাধব, কি দেখালে? শেষ বয়সে আমাকে এত কিছু দেখতে হবে, তুমি আমার দিকে তাকাচ্ছ না রাধা মাধব।
দিন দাদা। হয়েছে দাদা?
হ্যাঁ, একদম ঠিক হয়েছে, আমি যেরকম চেয়েছিলাম সেরকম হয়েছে।
আচ্ছা দাদা, আমি আসছি, অনেক কাজ আছে তো।
আচ্ছা ঠিক আছে। ঠাকুর, তুমি আমার দিকে মুখ পানে চাও নাই ঠাকুর, এ অবস্থায় আমাকে তুমি ফালাইলে ঠাকুর, আমি যে আর কিছুই বলতে পারতেছি না।
ওগো আমার প্রিয়তমা,
হুম, বলো, শুনছি তো।
তোমাকে কত আদর করেছি দেখেছো?
হুম। হ্যাঁ।
গঙ্গার জলের চেয়েও বেশি আদর করেছি, আটলান্টিক মহাসাগরের চেয়েও তোমাকে আমি বেশি ভালোবাসি।
হুম, সত্যি?
হ্যাঁ,
আমিও তো তোমাকে ভালোবাসছি, দেখছো না?
তাই না? কেউ ছিল নাকি দরজার পাশে?
তুমি থাকো, আমি দেখে আসছি।
আচ্ছা ঠিক আছে।
মিস কোথায়?
দাদা, আর কত? এবার সময় হয়েছে, বিয়েটা সেরেই ফেলুন।
রাধা মাধব, ও রাধা মাধব, এই কি করলে রাধা মাধব? এই তোমার মনে ছিল? শেষ পর্যন্ত আমাকে ধরা খাওয়াই দিলে।